বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি ডিপার্টমেন্টের ক্লাস চলছে শিক্ষক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন আজ পড়াবো না একটা এক্সপেরিমেন্ট করব। সবাই উৎসুক হয়ে চেয়ে রইল ক্লাসের মাঝামাঝি সারিতে বসা একটি মেয়েকে শিক্ষক জিজ্ঞাসা করলেন তোমার কি বিয়ে হয়েছে মেয়েটা একটু লজ্জা পেয়ে গেল মাথা নিচু করে বলল হয়েছে স্যার আমার দুই বছরের একটা ছেলেও আছে শিক্ষক হাসি হাসি মুখ নিয়ে মেয়েটিকে বললেন আজকের জন্য তুমি শিক্ষক এই নাও যাও গিয়ে তোমার প্রিয় মানুষের মানুষের নাম লেখো। তার সবচেয়ে পছন্দের নাম গিয়েছন্দের শিক্ষক বললেন এরা কারা ডান পাশে তাদের পরিচয় লেখো মেয়েটি তাই করলো বাবা মা স্বামী সন্তান বড় বোন ছোট ভাই একজন বেস্ট ফ্রেন্ড তিনজন বন্ধু এর মধ্যে দুইজন ক্লাসমেট এবং তারা ক্লাসেই আছে এবার শিক্ষক বললেন লিস্ট থেকে তিনজনকে মুছে দাও মেয়েটি তার ক্লাসমেটদের নাম মুছে শিক্ষক মুস্তি হেসে বললেন আরও তিনজনের নাম মেয়েটা এবার একটু চিন্তায় পড়ল ক্লাসের অন্য স্টুডেন্টরা এতক্ষণে বিষয়টিকে সিরিয়াসলি নিল মেয়েটি ধীরে ধীরে বেস্ট ফ্রেন্ড বড় বোন আর ছোট ভাইয়ের নাম মুছে দিল শিক্ষক বললেন এবার আরও দুইজনের নাম মুছে দাও মেটার হাত কাটছে সে দিধাবরে বাবা এবং মায়ের নামও মুছে দিল এখন মেয়েটা রীতিমতো কাঁদছে যে মজা দিয়ে ক্লাসটি শুরু হয়েছিল তা একটু অবশিষ্ট নেই ক্লাসের সবার মধ্যে টান টান উত্তেজনা লিস্টে বাকি আছে আর দুজন মেয়েটার স্বামী ও সন্তান শিক্ষক বললেন আর একজনের নাম মুছ কিন্তু মেয়েটা ঠায় দাঁড়িয়ে রইল নাম নামও সে মুছতে পারছে না শিক্ষক বললেন মা গো এটা একটা সাইকোলজির খেলা জাস্ট প্রিয় মানুষদের নাম মুছে দিতে বলেছি মেরে ফেলতে তো বলেনি। মেয়েটা কাপা কাপা হাতে তার সন্তানের নাম মুছে দিল শিক্ষক এবার মেয়েটার কাছে গেলেন পকেট থেকে একটা গিফট বক্স বের করে বললেন তোমার মনের উপর দিয়ে যে ঝড়টা গেল তার জন্য আমি দুঃখিত এই গিফট বক্সে দশটা উপহার আছে তোমার সব প্রিয়জনদের জন্য এবারে বলো কেন তুমি নামগুলো মুছবে মেয়েটা বলল প্রথমে বন্ধুদের নাম মুছে দিলাম কারণ তবুও আমার কাছে পরিবারের সবাই আর বেস্ট ফ্রেন্ড থাকলো পরে যখন আরও নাম মুছতে বললেন তখন বেস্ট ফ্রেন্ড বড় বোন ছোটো ভাই আর মা বাবার নাম মুছে দিলাম ভাবলাম বাবা মা কারো চিরদিন থাকে না স্বার্থের কারণে বড়ো ভাই ও ছোট বোন যে কোনো সময় পর করে যেতে পারে আর বেস্ট ফ্রেন্ড না থাকলে কি হয় আমার কাছে আমার ছেলে আর তার বাবাই বেস্ট ফ্রেন্ড কিন্তু সবার শেষে যখন এই দুইজনের মধ্যে একজনকে মুছতে বললেন তখন আর সিদ্ধান্ত নিতে পারছিলাম না পরে ভেবে দেখলাম ছেলে বড় হয়ে একদিন আমাকে ফেলে চলে গেলেও যেতে পারে কিন্তু ছেলের বাবা তো কোনোদিন আমাকে ছেড়ে যাবে না